চিকিৎসকদের কাজে ফিরতে নির্দেশ দেওয়া হয়েছে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে, যাতে জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন করছেন তারা যাতে কাজে ফেরেন সেই নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের তরফ থেকে। জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরুক, কাজে না ফেরায় স্বাস্থ্য ব্যবস্থার ক্ষতি হচ্ছে, ডাক্তারদের নিরাপত্তা দিক রাজ্য, জেলা শাসক এসপি নিরাপত্তা সুনিশ্চিত করবে। আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে কাজে ফিরুক তারা, জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরুন, কাজে না ফিরলে ব্যবস্থা নেওয়া হবে, নির্দেশ প্রধান বিচারপতির। আজ সুপ্রিম কোর্টে এই নিয়ে যখন বিভিন্ন কথা বলা হয়, বিশেষ করে রাজ্যের তরফ থেকে বলা হয় একাধিক কেসে যেখানে জুনিয়র চিকিৎসকদের জন্য তারা নাকি পরিষেবা পাচ্ছেন না, সাধারণ মানুষ নাকি পরিষেবা পাচ্ছেন না, এমনই সওয়াল করেন কপিল সিব্বল, রাজ্যের আইনজীবী। এবং এর আগের দিন, যেহেতু আমরা জানি যেদিন সুপ্রিম কোর্টে প্রথম শুনানি ছিল এই মামলার, সেদিন প্রধান বিচারপতির বেঞ্চ তাঁদের তরফ থেকে বলা হয়েছিল, প্রধান বিচারপতি অনুরোধ করেছিলেন জুনিয়র চিকিৎসকদের যাতে ফিরে আসেন চিকিৎসকরা কাজে, আবেদন করেছিলেন। কিন্তু এবারে যে কথা বললেন যে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে যাতে তারা কাজে ফেরেন এমনই নির্দেশ দেওয়া হয়েছে। যেগুলো আজ বলা হয়েছে সেগুলো নিয়ে আমরা যে প্রশ্নগুলো উঠছে, এফআইআর এর আগে ফরেন্সিক কিভাবে, আজকে একদিকে জুনিয়র চিকিৎসকদের নিয়ে এক কথা বলা হয়েছে ঠিকই, কিন্তু অভয়ার যে তদন্ত সেই নিয়ে একটার পর একটা প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টে। এফআইআর এর আগে ফরেন্সিক কিভাবে, একটা মাত্র জেনারেল ডায়েরি হলো সকালে, আর তারপরই তাড়াহুড়ো করে এত কি করে এভাবে ক্রিমেশনের জন্য পাঠিয়ে দেওয়া হলো। রাজ্যকে নিরাপত্তা নিয়ে নির্দেশ দেওয়া হয়েছে, সুপ্রিম নির্দেশ, যেখানে আন্দোলনকারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে সে কথাও বলা হয়েছে। তারা প্রথম থেকেই বলে এসেছিলেন নো সেফটি নো ডিউটি, সেই জায়গা থেকে রাজ্যকে তাদের নিরাপত্তা দিতে হবে সে কথা বলা হয়েছে। রাজ্যকে নিরাপত্তা নিয়ে যে নির্দেশ, সেখানে বলা হচ্ছে নিরাপত্তার দায়িত্ব জেলা শাসক, পুলিশ সুপারের, একথাও বলা হয়েছে। এবং সিআইএসএফদের পর্যাপ্ত থাকার ব্যবস্থা, যেটা নিয়ে বারবার কথা উঠছে ইদানিংকালে, যখন থেকে সিআইএসএফ জওয়ানরা মোতায়েন হয়েছেন আরজি করে, সেই নিয়ে তাদের পর্যাপ্ত থাকার ব্যবস্থা সেটাও সুনিশ্চিত করার কথা বলা হয়েছে রাজ্যকে। এবং এরপর এরপর যে বিষয়টা, আন্দোলনকারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে সে কথাও রাজ্যের তরফ থেকে বলা হয়েছে, এবং তাদের যে ডিমান্ডগুলো ছিল সেগুলোও যেন ভালো করে দেখা হয়, সুনিশ্চিত করা হয় সে কথাও বলা হয়েছে। এবং তার পাশাপাশি আরও যে বিষয়গুলো উঠে আসছে, আন্দোলনকারীদের কাজে ফেরার সঙ্গে সঙ্গে যে কথা বলা হয়েছে, নিরাপত্তার দায়িত্ব অবশ্যই সেই দিকটাও নিশ্চিত করতে হবে রাজ্যকে। এবং সিআইএসএফ অর্থাৎ যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তাদের থাকার পর্যাপ্ত বন্দোবস্ত করতে হবে একথাও বলা হয়েছে। এবং এর পাশাপাশি আরও যে বিষয়গুলো উঠে আসছে, মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিতে হবে আগামীকাল, যে কথা প্রথম থেকেই বলছিলাম যে একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, নির্ধারিত সময় কাজে যোগ না দিলে ব্যবস্থা।
একথাও বলা হয়েছে নির্ধারিত সময় অর্থাৎ বিকেল পাঁচটার মধ্যে আগামীকাল যদি তারা কাজে যোগ না দেন সেক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করা যাবে, এমন কথাও বলা হয়েছে। এবং এই নিয়ে এই নিয়ে পরবর্তী সময় এই জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন করছেন তারা পরবর্তী সময় কি করবেন, তাদের কি সিদ্ধান্ত হবে, এটাই এখন দেখার যে আগামীকাল পাঁচটা এখনো পর্যন্ত খুব বেশি সময় নেই, এরপর তারা কি সিদ্ধান্ত নেন সেদিকে নজর থাকবে। কিন্তু তার মধ্যেই যে বিষয়গুলো উঠে আসছে, যে একাধিক প্রশ্ন আজ উঠেছে যখন সওয়াল জবাব চলছিল, একশো কুড়ি মিনিট ধরে যখন সওয়াল জবাব চলছিল সুপ্রিম কোর্টে, সে সময় এই যে এই তদন্ত বা পুলিশের যে দায়িত্ব বা এখনো পর্যন্ত সিবিআইকে যে হস্তান্তর করা হয়েছে যা যা নথিপত্র তা নিয়েও একাধিক প্রশ্ন তুলেছেন বিচারপতিরা, বিশেষ করে প্রধান বিচারপতির বেঞ্চ তার তরফ থেকে বা প্রধান বিচারপতি নিজেও একাধিক প্রশ্ন তুলেছেন, একটার পর একটা প্রশ্ন। যেখানে প্রথম প্রশ্ন অবশ্যই যে কি করে একটা জেনারেল ডায়েরির ওপর ভরসা করে পোস্টমর্টম করা হলো, অর্থাৎ ময়না তদন্ত করা হলো। একটা সকালবেলা সকালে একটা জিডি হলো, তারপর সূর্যাস্তের পর পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হলো দেহ, তখনও পর্যন্ত এফআইআর হলো না। এই সমস্ত বিষয় নিয়ে যখন কথা উঠছে এবং তার মধ্যেই জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে জুনিয়র চিকিৎসক, আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক কি বলছেন শুনুন।
প্রথম দিন থেকে যখন আন্দোলন হচ্ছে তখন থেকেই কিন্তু সিনিয়র ডাক্তাররা, আমাদের স্যার ম্যাডামরা সবাই পরিষেবা দিয়ে যাচ্ছেন। তো পরিষেবার মধ্যে একটা মিনিটেরও এদিক ওদিক হয়নি, কারণ আমাদের এমার্জেন্সি চব্বিশ ঘন্টা সবসময় খোলা এবং তার সাথে সাথে ওপিডি পরিষেবাও যথেষ্ট পরিমাণে দেওয়া হচ্ছে। তো এমন নয় যে এখানে পেশেন্টদের পরিষেবা দেওয়া কোনোভাবে বিঘ্নিত হয়েছে বলে আমি দেখি না। এবং এই যে অর্ডারটা দেওয়া হয়েছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজে যোগদান করা হবে, এটা নিয়ে আমি বিশেষ এখনও কিছু বলতে পারবো না, কারণ আমাদের একটা বোর্ড মিটিং হয়, সেখানে সমস্ত ডাক্তার মিলে যা ডিসিশন নেবেন আমরা সেটাই সেই অনুযায়ী আমরা এগোবো।
এই যে যেভাবে আমাদের চোখ রাঙাচ্ছে, সেই চোখ রাঙাতে আমরা কখনোই আমরা মাথা নত করবো না। আমরা যতদিন না জাস্টিস, ওরা আসল উদ্দেশ্য ছিল জাস্টিস, জাস্টিস না পেলে আমরা সিনিয়র ডক্টররাই বলছি যে তোমরা নো সেফটি নো ডিউটি, আমরা পাশে আছি। আমরা তো ম্যাডামই চারশোটা পেশেন্ট পাঁচশোটা পেশেন্ট দেখছেন, অনেকে এরকম আছে তারা নাইট করছে, কিন্তু তারা পাশে আছে। এবার যদি সিনিয়র জুনিয়র ডক্টররা মনে করে পাশে থাকবে তবেই সেটা করবে। এইটা এরকম নয় সরকার প্রশাসন আমাদের বলে দেবে যে তোমরা এবার জাস্টিস আগে দিক, সিকিউরিটি দিক, তারপরে। এটা সিকিউরিটি নয়, কয়েকজন সিআইএসএফ নিয়ে এসে এরকম একটা দেখিয়ে লোক দেখানো একটা জিনিস দিয়ে বলে দেওয়া হলো যে হ্যাঁ তোমাদের সিকিউরিটি আছে। আজকে আজকে সাগর দত্তে কি হচ্ছে, আজকে মেদিনীপুরে কি হচ্ছে, সেখানে তো সিআইএসএফ নেই। এটা কি জোর করে কি ভেবেছে প্রশাসন, কি ভেবেছে কি আমাদের? আমরা কখনোই আপনার বাড়িতে গিয়ে একটা যদি আমি বলছি একটা, আপনি ভাবুন না, আপনি যে অ্যাডভোকেটদেরই কারো ওখানে অফিসের মধ্যে গিয়ে কাউকে মারলো, কাউকে গিয়ে মার্ডার করলো, আপনারা কি তার পাশে থাকবেন না? প্রতিবাদ করবেন না? আপনারা বলবেন আচ্ছা সিআইএসএফ দিয়েছে, চলো আমাদের ল, আমাদের আমরা কাজ করি, আপনারা করবেন? আমরা আমার ডাক্তার বলে কি মানুষ নয়? আমাদের ভগবান ভাবতে হবে না, আমাদের মানুষই ভাবুন, মানুষ ভেবেই আমাদের পাশে থাকুন, এটাই।
আমরা শুনলাম একজন চিকিৎসক, তিনি নিজে বলছেন যে সিনিয়র চিকিৎসক হয়ে তিনি বাকিদের বলছেন জুনিয়রদের যে তারা আন্দোলন চালিয়ে যান, কারণ যতক্ষণ না পর্যন্ত তাদের নিরাপত্তা দিতে পারছে, সুনিশ্চিত করতে পারছে রাজ্য, ততক্ষণ পর্যন্ত রাজ্যের এখতিয়ার নেই যারা আন্দোলন করছেন তাদের ফিরে আসার জন্য জোর দিতে পারে। এবং সেই জায়গা থেকে যখন এতটা বিক্ষোভ তৈরি হচ্ছে, ক্ষোভ তৈরি হচ্ছে, তখন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর প্রতিক্রিয়া শুনুন।
কপিল সিব্বাল পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের চিকিৎসক জগৎকে অভিযুক্ত করবার গভীর ষড়যন্ত্র করছে। পশ্চিমবঙ্গ সরকার কেন বলছে না? যদি পশ্চিমবঙ্গ সরকার রুগীদের চিকিৎসার ব্যাপারে সত্যিকারের তারা সজাগ হয়, ইচ্ছুক হয়, তাহলে এই আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে তাদেরকে কেন কর্মে ফেরত পাঠানো হচ্ছে না? সামান্য জিনিস একটা, আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করো, তাদের সমস্যা কথা শোনো, তাদেরকে প্রতিশ্রুতি দাও, কিছু পদক্ষেপ গ্রহণ করো, তাদেরকে কাজে যেতে বলো। তো জেদাজেদির লড়াই চলছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মনে করছেন আন্দোলনকারীদের সঙ্গে কথা বললে তার জাত যাবে, তাই তিনি আন্দোলনকারীদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছেন। আর সেই কারণে বাংলার কোথাও যদি চিকিৎসার থেকে মানুষ বঞ্চিত হয়, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তার তো দায়িত্বের মধ্যে পড়ে যে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে তাদের সমস্যা কথা শুনে ব্যবস্থা নিয়ে পরিষেবা ফের চালু করার দায়িত্ব পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী। কেন আপনি স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন?
আমরা শুনলাম যেখানে অধীর চৌধুরী বলছেন যে তিনি নিজে মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে স্বাস্থ্যমন্ত্রীও, তাহলে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে কেন জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন না?